ছোট্ট একটা প্রশ্ন করি।
জি ভাইয়া।
আচ্ছা, যে কেনে সে খায় না, যে খায় সে কেনে না, জিনিসটা কি?
যে কেনে সে খায় না, যে খায় সে কেনে না।
5 সেকেন্ডে বলতে হবে। 5।
নলেজ দেখছেন।
কোনো ইয়া দেওয়া যাবে?
এখানে প্রশ্নটাই ক্লু, যে কিনবে সে খাবে না, আর যে খাবে সে কেনে না।
মা।
নলেজ দেখছেন।
তিন অক্ষরের নাম তার বাংলাদেশে নাই, প্রথম অক্ষর বাদ দিলে অনেক লোকে খায়, এটা কি?
জানি না।
তিন অক্ষরের নাম তার বাংলাদেশে নাই, প্রথম অক্ষর বাদ দিলে অনেকে খায়, কি এটা?
ভাই তাই পারলাম না, সরি।
মাথায় আসে না?
আমার ভুল হচ্ছে।
কখন আমরা ডুবে ডুবে জল খাই কিন্তু পেট ভরে না?
ডুবে ডুবে জল খাই কখন? লাইক
এ তো ফেল।